তো এই হচ্ছে পুজোর বাজার। এগুলো এখন পলিথিন থেকে বের করতে হবে। ওটা হচ্ছে দুধ আর বাসনপত্র এই যে ধুয়ে এনে রেখে দিছি, এখন সব সাজাতে হবে, গুছাতে হবে। কে রাইছে আপু? তুই ভাত খাস না তুই? তুই ডাল দিয়ে ভাত খাইলি না? ডাল দিয়ে ভাত খেতে পারতি। ওই ঘরে বসো, ওই ওই দিকে, ওই ওই ঘরে বসে গা। হ্যাঁ হ্যাঁ, ওই ঘরে, ওই ঘরে। ওকে বসে আসে নাই? ওকে কোন নাইছে? হইতাছে এই ঠাকুরের মনে কইছে ঠাকুরটা কই রাইও? হুম, সন্ধ্যার আগে হয়ে যেত না এগোটা? কোন সময় আইছে এগো? একটু আগে। আগে দুইটা পূজা করবো। নারায়ণ পূজা কি আগে হয়? মদনা গলা মানে কালকে আনছে না, নরম হয়েছে। নরম হইলে ভালো, তোমার প্রসাদ বানাইতে নরম হইলে ভালো হয়। তো এইভাবে করে সবগুলো মানে চুলে নিব।
আচম্বিতে সদাগর কুতু হয়ে হলে জামাতা করিয়া কোলে জয়ধ্বনি দিতে অঙ্গিনা আমরাম্ভু সারি সারি ঘটে শাখা পূর্ণ করে করে না।
গরমে টিপ খুলে পড়ে গেছে, মানে এত গরম। ওই যে ফ্যান আছে কিন্তু ছাড়া যাবে না, না হলে প্রদীপ নিভে যাবে। আর ঘর থেকে নারায়ণ পূজা শেষ করে আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। আর আজকের উপাসটা অনেক কড়া লাগছে আমার কাছে, কারণ অনেক রোদ ছিল আজকে সারা দিন, একদম চোখ দুটো আমার গর্তে চলে গেছে আজকে। তো যাই হোক, তারপরেও পূজাটা সম্পূর্ণ হয়েছে। আর পূজাটা সবার সাথে শেয়ার করে দিবেন।
নম এতগন্ধ শিবায় পঞ্চফলেভ্য নম, এতগন্ধ শিবায় সপূজ্যায় নম, এতগন্ধ শিবায় ধুম ধুমং নম, এতৎপাদ্যং কৃষ্ণায় নম, ইদার্ঘং কৃষ্ণায় নম। লাভ হতে পাপ হয় সো শেষে মৃত্যু শূন্যচয় তাই মোর বিধি বাম হেল। লোহার শঙ্খ লাপ পরে বেদনা সহিতে নারী সহ্যে ছিল বিনে আনন্দিত মন অর্থ পেয়ে শনি দেব হিনু বিসরণ।
নমো স্বস্তিনেন্দ্র রুদ্র সবর্ণ শ্রৈক্ষরস্তিনি বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। সূর্য
হুম,
আকাশং ব্রাহ্মণ শাসন মস্তায় কল্পগুণ সীতবন্ধন করিষ্যামি।
ঠিক আছে।
এতৎ পাদ্যং গাঙ্গনাশে নমঃ। ইদার্গং গাঙ্গনাশে।